আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও দর্শক মণ্ডলী, দেশের যে যেখান থেকেই আমাদের এই কোরআন শিক্ষার ক্লাসটি দেখছেন সবাইকে Attar Alo Academy র পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। হরফ অনুযায়ী মাখরাজের যে ক্লাসটি ছিল, আমি ক্লাসটি দুটি অংশে ভাগ করেছিলাম, আপনারা জানেন। প্রথম অংশটিতে আমরা চারটি গ্রুপে ষোলোটি হরফ শিখে ফেলছি আলহামদুলিল্লাহ। আমরা বাকি যে তেরোটি হরফ আছে সেই তেরোটি হরফ এখন শিখব। তাহলে পাঁচ নাম্বার যে গ্রুপটি, সেই পাঁচ নাম্বার গ্রুপে হরফ হচ্ছে পাঁচটি। কি কি? দাল, জাল, র, ঝা, ওয়াও। এখন দালের মাখরাজটি কোথায়? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। দালের মাখরাজটি কিন্তু ত এবং তা আর দাল, এই তিনটি কিন্তু একই জায়গা থেকে উচ্চারণ হয়। তাহলে দালের মাখরাজটি কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দাল। কয় আলিফ টান দিতে হবে? টান শুনে হয়তো বুঝতে পেরেছেন, কয় আলিফ টান হবে? তিন আলিফ টান দিতে হবে, দাল। এর পরের হরফটি হচ্ছে দাল। হ্যাঁ, পরের হরফটির মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। র এবং সা যেখান থেকে উচ্চারণ হয়েছিল ঠিক একই জায়গা। কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে দাল। তারপরের হরফটি হচ্ছে র। র, র। কোথা থেকে মাখরাজটি কোথা থেকে? জিহ্বার আগা, জিহ্বার আগার পিঠ, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে র। জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হবে র। এবং র এর ক্ষেত্রে টান হবে কিন্তু এক আলিফ। এর পরের হরফটি হচ্ছে ঝা। সদ এবং সিনের মাখরাজটি মনে আছে তো সবার? ঝা কিন্তু সেখান থেকে উচ্চারণ হবে, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ঝা, ঝা। কয় আলিফ টান দিব? এক আলিফ টান, ঝা। এরপরের হরফটি হচ্ছে ওয়াও। ওয়াও কোথাও কোনো জিহ্বার সাথে বা কোনো দাঁতের সাথে কোথাও লাগবে না, দুই ঠোঁটের ফাঁকা জায়গা থেকে ওয়াও, ওয়াও। তাহলে পাঁচটি হরফ শেষ হয়ে গেল পাঁচ নম্বরের। এরপরে হরফ পরে হচ্ছে ছয় নম্বর গ্রুপ। ছয় নম্বর গ্রুপে তিনটি হরফ আছে, দেখেন একই রকম দেখতে, হামজা, আইন, গইন। হ্যাঁ, তাহলে হামজা কোথা থেকে উচ্চারণ হবে? প্রথমে বলেছিলাম কিন্তু আলিফের সাথে আলিফের মাখরাজ উচ্চারণ করার সময় হামজা হলকে শুরু হইতে হামজা, হামজা। কয় আলিফ টান দিব?
এক আলিফ টান হবে না, হামজায় কোনো টান নাই, হামজা এবং আলিফে কোনো টান নাই, হামজা। এরপরের হরফটি হচ্ছে আইন। আইন সুন্দর করে উচ্চারণ করি, আইন, এক আলিফ টান, ঠিক আছে? কয় আলিফ টান? এক আলিফ। আইন, এটি কেন এক আলিফ হলো যখন মত পড়বো তখন বুঝাবো ইনশাআল্লাহ। আইন মাখরাজটি কোথায়? হলকের মধ্যখান হইতে। আইন, হলকের মধ্যখান হইতে আরেকটি হরফ ছিল, কি মনে আছে? সেটি হচ্ছে হা, সেটি ছিল কি হা। এবং আইন হলকের মধ্যখান হইতে আইন, আইন। তারপরে হরফটি হচ্ছে গইন, হলকের শেষ ভাগ হইতে, হলকের শেষ ভাগ, হলকের শেষ ভাগ থেকে আরেকটি কি হরফ ছিল? খ এবং গইন, গইন। তার তাহলে আমাদের ছয় নম্বরের তিনটি হরফ শেষ হয়ে গেল। এর পরবর্তীতে সাত নম্বর গ্রুপ, সাত নম্বর গ্রুপে আছে তিনটি হরফ, নুন, কফ এবং লাম। এই তিনটিকে কেন একই গ্রুপে রাখা হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। নুনের এই মাঝখানের অংশটি, কফের এইখান থেকে এই যে গোল, এবং লামের মাঝখানে এই গোল, তাই না? একই রকম দেখতে না অনেকটা? আলহামদুলিল্লাহ। এর পরের হরফটি হচ্ছে নুন। নুনের মাখরাজ কোথায়? জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। র এর সাথে আপনারা কিন্তু এটিকে ঘুলিয়ে ফেলবেন না। র হচ্ছে জিহ্বার আগার পিঠ, জিহ্বার আগাটা তার উল্টা পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে র। আর নুনের ক্ষেত্রে হচ্ছে জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে নুন। আর জিম শিন ইয়া কোথা থেকে উচ্চারণ হয় বলেন তো? জিহ্বার মধ্যখান থেকে, কিন্তু জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালু। আর নুন হচ্ছে জিহ্বার আগা তার বরাবর উপরের তালু। নুন কয় আলিফ টান হবে? তিন আলিফ। তারপরের হরফটি হচ্ছে কফ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালু, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালু, কফ। তারপরের হরফটি হচ্ছে লাম। লাম কোথা থেকে উচ্চারণ হবে? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের দুই দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, উপরে সরি উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে বা মাড়ির সঙ্গে লাগিয়ে লাম, লাম। দাঁতের সঙ্গে লাগবে না কিন্তু মাড়ির সঙ্গে লাগবে। এখানে একটু বুঝতে হবে লামের ক্ষেত্রে সমস্যাটি কোথায়, দাঁতের গোড়া না, দাঁতের মাড়ি। গোড়া এবং মাড়ি কিন্তু একই না। তাহলে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে বা উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে লাম, লাম। তাহলে সাত নম্বরের হরফ তিনটি শেষ হলো। এরপরে আছে আট নম্বর। আট নম্বরে দুইটি হরফ, হা এবং ইয়া। হা এবং ইয়া। হায়ের মাখরাজ কোথায়? হায়ের মাখরাজ হচ্ছে হামজার মাখরাজ যেখানে, হায়ের মাখরাজও সেখানে। কোথায় ছিল হামজার মাখরাজ? হলকের শুরু হইতে, হলকের শুরু হইতে হা।
হা, এবং এক আলিফ টান হবে। শেষে যে হরফটি আছে একদম শেষের আট নম্বরের শেষের হরফটি, সেটি হচ্ছে ইয়া। ইয়া, ইয়ার মাখরাজ কোথায়? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে ইয়া ইয়া, মনে থাকবে তো সবার? এবং এটিকে কিন্তু অবশ্যই উচ্চারণ করতে হবে। মাখরাজের কাজ কিন্তু শুধু শোনা না, মাখরাজ হচ্ছে মাখরেজ বা খরেজ হওয়ার জায়গা, বা খরেজ শব্দের অর্থ বের হওয়ার জায়গা। বের হওয়ার যে জায়গাটি আছে এটি যদি আপনি উচ্চারণ না করেন আপনি বুঝে কোনো কিছু করতে পারবেন না। এটি একটি প্র্যাকটিক্যাল জ্ঞান, মানুষের যে প্র্যাকটিক্যাল জ্ঞান থাকে না, হ্যাঁ, যে অনুশীলনমূলক যে জ্ঞানগুলা, তার মধ্যে একটি হচ্ছে মাখরাজ। মাখরাজ এখানে অবশ্যই বোঝার সাথে সাথে আপনাকে কিন্তু উচ্চারণটাও করতে হবে। উচ্চারণটি আমার মতো হচ্ছে কি না এটিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং একই জিনিস বারবার বারবার আপনাকে কিন্তু উচ্চারণ করতে হবে। তাহলে আমরা হরফ উচ্চারণের মাখরাজ, হরফ অনুযায়ী যে মাখরাজের যে দুটি ক্লাস করলাম, এই ক্লাসের সারমর্ম যদি আপনার আমরা আপনাদের কাছে নিয়ে আসি, তাহলে এখানে আটটি গ্রুপে আমি হরফগুলিকে ভাগ করেছিলাম। আটটি গ্রুপে মোট উনত্রিশটি হরফ ছিল, যেখানে এক নম্বরে ছিল চারটি হরফ, দুই নম্বরে ছিল পাঁচটি হরফ, তিন নম্বরে তিনটি হরফ, চার নম্বরে চারটি হরফ, পাঁচ নম্বরে পাঁচটি হরফ, ছয় নম্বরে তিনটি হরফ, সাত নম্বরে তিনটি হরফ এবং আট নম্বরে দুইটি হরফ। এইভাবে এবং প্রত্যেকটি হরফের মাখরাজ কোথায়, কয় আলিফ টান হবে এবং কোনটি তিন আলিফ হবে, কোনটি এক আলিফ হবে এবং কোনটিতে কোনো টান হবে না, সেটি কিন্তু আমরা আপনাকে বুঝিয়ে দিয়েছি। এখন আপনার কাজ হচ্ছে এই ভিডিওটি বারবার দেখা এবং এটি অনুযায়ী নিজে পড়া, বেশি বেশি উচ্চারণ করা, তাহলে আপনার কাছে মাখরাজটি অনেক সুন্দর হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি মাখরাজ ভালো করে আয়ত্তে না আনবেন আপনি আগাবেন না। দয়া করে মাখরাজটি আপনি যদি নিয়ে আসতে পারেন আয়ত্তে, তাহলে আপনি মনে করবেন যে আপনি অন্তত তিন ভাগের এক ভাগ পড়া সুন্দর করতে পারলেন। তাহলে অবশ্যই সহিশুদ্ধভাবে কোরআন শরীফ শেখার জন্য মাখরাজের এই ক্লাসগুলি কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিকে খুবই গুরুত্বের সহকারে শিখবেন, আমি বারবার বলতেছি, খুবই গুরুত্বের সাথে শিখবেন এবং বারবার উচ্চারণ করবেন, বারবার উচ্চারণ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে কোনো একটি আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।